সে সেই মানুষজন স্কুলে যখন বিমান ধসে পড়লো মানুষ মারা গেল শিক্ষার্থীরা মারা গেল শিশুরা মারা গেল সেই জন্য কোনো শোক নাই সব দল নিয়ে মিটিং করেন আর দাঁত গেলায় হাসেন আমাদের প্রধান উপদেষ্টা ইনুজ সাহেব সহ সব আর তারপরে উনি বিশ্ববাসীর কাছে টাকা চান সাহায্য চান মানে লাশ ফেলে দিয়ে তার মানে উপার্জন করাটাই যেন বড় হয়ে দেখা দিল কত বড় লোভী একটা মানুষ আপনারা দেখেন মায়ের বুক খালি করা শিশু মাকে কে আকুল বাবাকে কে আকুল ভাই বোন দে আকুল আর উনি তখন সকলের কাছে টাকা চেয়ে বেড়ান কে গোপালগঞ্জে জাতি পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম যে গোপালগঞ্জ বাংলাদেশের স্বাধীনতা সুতি সেই বাংলাদেশে স্বাধীন বাংলাদেশ হয়েছে আর সেইখানে যে বঙ্গবন্ধু শেখ মুজিবের বিরুদ্ধে এই কতগুলি মানে ইংলুসের বাহিনী তারা আজে বাজে কথা বলে আজকে যারা ওখানে যে কথা বলছে আপনারা অতীতে তাদের কয়জন গ্রাম থেকে আসে ছাত্রলীগ শুরু করে ছাত্রলীগে জয়েন করে কত ভালো ভালো কথা আর সেখানে যে ভগবতন নাকি নাম মুছে ফেলে দেবে যা তা আজে বাজে কথা বলছে কুমারগঞ্জে মানুষ সেটা মানবে কেন এবং তখনই আপনার দেখেছেন কিভাবে মানে তারা বাজ কথা বলার পর স্বাভাবিক তার চেয়ার ভেঙেছে তাদের ধাওয়া দিয়েছে হ্যাঁ সেনাবাহিনী পাঠিয়ে নুজ সেরা বাহিনী পাঠিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে আর পাখির মতো গুলি করে একটা করে আমাদের কত মানুষকে হত্যা করেছে ওই দিনই পাঁচ পাঁচ বন মানুষকে গুলি করে হত্যা করে এরপরে কারফিউ জারি করে একশো চৌচল্লিশ ভাড়া দেয় ব্ল্যাক আউট করে ঘরে ঘরে যে। গোপালগঞ্জ টুঙ্গিপাড়া কোঠারিপাড়া বকশাদপুর কাশিয়ানী প্রত্যেকটা জায়গায় ঘরে ঘরে যে সেখানে মানুষের উপর অত্যাচার নির্যাতন এবং কত মানুষকে যে নির্বিচারে হত্যা করেছে তার কোনো হিসাবে পাওয়া যাচ্ছে না এই অবস্থা পনেরো বছর ষোলো বছরের ছেলে পেলে থেকে শুরু করে তাদেরকে গণ গ্রেপ্তার করে আজকে বিভিন্ন জেলায় জেলায় নিয়ে তাদেরকে রেখে দিয়েছে গুলি খাওয়া আহত তাদের হাসপাতালে নিয়ে গেছে গোপালগঞ্জে ওই স্বাস্থ্য উপদেষ্টা একজন আছে এর গ্রামীণ ব্যাঙ্কের কি বলে ম্যানেজার আবার এদিকে স্বাস্থ্য প্রচেষ্টা নোট জানার ব্যবহার সে নাকি বলে দিয়েছে যে কোন চিকিৎসার জন্য না দেওয়া হয় কত বড়ো অমানুষ আপনারা এটা ভাবতে পারেন কত বড়ো অমানুষ যে এইভাবে সেখানে নির্যাতন চালানো কই কক্সেজ বাজারে যেহেতু বেএন বিন নেতা দুটো কথা বলেছে তখন তো বিএনবি এন এসিফ পার্টি তাদের মর্চ টর্জ ভেঙে দিয়েছে সেখানে তো কোনো অভরি চলেনি তো কেন গোপালগঞ্জে কেন তারা কেউ গোপালগঞ্জের নামই মুছে ফেলে দেবে বাংলাদেশের নামটা কে দিয়েছে দিয়েছে তো বঙ্গবন্ধ শেখ মুজিবুর রহমান স্বাধীন করেছেন বঙ্গবন্ধ শেখ মুজিবুরহমান আর তারই মাটিতে দাঁড়িয়ে সেখানে বসে এই অপমান আর কত সহ্য করবে আমি জানিনা বাঙালি আর কত সহ্য করবে আমার সেটাই প্রশ্ন

জিজ্ঞেস করি বোর্ডটা বলছে কার দেওয়া কে কিনে দিয়েছে ওই চাকরি কত থেকে পেয়েছে দেশ যদি স্বাধীন না হতো পাকিস্তানিদের বুটের তলায় থাকতো তো এই বাঙালি কে আর সেখান থেকে উদ্ধার করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিব আর তার ওই মাটি গোপালগঞ্জে দাঁড়িয়ে গোপালগঞ্জের ছেলেকে মাটিতে ফেলে ওই সেনাবাহিনী সদস্য ভোট দিয়ে পাড়িয়ে হত্যা করে গুলি করে হত্যা করে আমি কি না করেছি তাদের জন্য পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যার পর প্রতিনিয়ত কু হয়েছে হাজার হাজার সৈনিকদেরকে যে রহমান হত্যা করেছে জেলখানায় ফাঁসি হতো এমন রাত গেছে আটটা দশটা করে ফাঁসি হয়েছে ফায়ারিং স্কোয়াডে দিয়েছে কত পরিবার লাশ পায় নাই অফিসারদের হত্যা করা হয়েছে অফিসার বৌদের হত্যা করা হয়েছে আমি শেখ কাছে ক্ষমতা আসার পর এই পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি করে সেখানে শান্তি পরিবেশ এনেছিলাম সবার জীবন নিরাপত্তা দিয়েছিলাম এই বাহিনীর জন্য কোন সশস্ত্র বাহিনীর জন্য বলবো তাদের ভাতা টিফিন ভাতা রেশন সব দিয়েছি তাদের থাকার জন্য ব্যারাক উন্নত করে দিয়েছি ডরমিটারি তৈরি করে দিয়েছি জুনিয়র অফিসারদের জন্য ফ্ল্যাট বাড়ি নির্মাণ করে দিয়েছি গাড়ি কেনার জন্য টাকা বাড়ি বানানোর জন্য লোনের ব্যবস্থা এবং জমির ব্যবস্থা সবই তো করে দিয়েছে কাদের জন্য না করেছি বাংলাদেশের প্রত্যেকের জন্য করেছে কেউ বলতে পারবে না একদিকে যেমন কৃষক শ্রমিক মেহনতি মানুষ কামার কুমার জেলে তাঁতি হিজরা কুষ্ঠ রোগী তাদের বিনা পয়সায় বিনামূল্যে ঘর বাড়ি তৈরি করে দেওয়া কাজের ব্যবস্থা করা প্রবাসীরা বিদেশে যেতে পারে যাতে ঘর বাড়ি যেন বিক্রি করতে না হয় প্রবাসী কল্যাণ ব্যাংক তৈরি করে সেখান থেকে বিনা কোলেট্রালে যেন লোন দিতে পারে সেই ব্যবস্থা আমি করে দিয়েছি প্রত্যেকটা গ্রামকে শহরে রূপান্তর করেছি প্রতি ঘর বিদ্যুৎ দিয়েছি আর সেই জায়গায় আমার বিরুদ্ধে মিথ্যা বাম লেখে একে এই ইউনুস ক্ষমতা আসার জন্য তার ম্যাটিকুলাসলি ডিজাইন করে মাস্টার মাইন্ড দ্বারা একটা একটা ঘটনা ঘটিয়েছে আপনারা একবার চিন্তা করেন যে জুলাই মাসে চোদ্দ তারিখ পর্যন্ত ছাত্ররা যে আলোচনা আন্দোলন করেছে জুলাই মাসের ১৪ তারিখ পর্যন্ত দু সালে যে আন্দোলন করেছে তাদের হাতে একটা টোকাও দেওয়া হয়নি একটা গায়ে টোকাও দেওয়া হয়নি আজকে যদি কোন ছাত্ররা আন্দোলন করতে যায় সাথে সাথে ইনস্ত ক্ষমতায় তাদের বোমা হ্যান্ড গ্রেনেড নির্যাতনে স্কুলের ছাত্ররা আন্দোলন করলো আপনারা দেখেছেন যে উত্তরায় সেই মাইল স্কুলে কিভাবে একটা জাহাজ মানে সেই এয়ার ফোর্সে একটা জাহাজ ট্রেনিং জাহাজে এসে পড়লো যে কতগুলি ছেলে মেয়ে মারা গেছে সব দুঃখের বিষয় যে সেখানে যে কত ছেলে মেয়ে যে মারা গেল সেটা জুনিয়র স্কুলে পড়ছিল। ক্লাস সেভেন পর্যন্ত এই যে শিশুরা মারা গেছে তাদের লাশ ঘুম করে ফেলছে গার্জিয়ানদের যেতে যাচ্ছে তার যেতে তাদের গায়ে হাত তুলছে সেটা পাইনি শিক্ষকদের গায়ে হাত তুলছে ছাত্ররা আন্দোলন করলো বলে পরের দিন তাদের উপরে গুলি দুইজন ছাত্র গুলি বৃদ্ধ বেঁচে আছে কিনা এখন যাই না ফিরোজ ভাই নিজে তাদের গুলি পর্যন্ত করেছে কিন্তু আমি যখন ক্ষমতায় ছিলাম এই ছাত্ররা যখন আন্দোলন করেছে সেই চার পাঁচ তারিখ থেকে তারা যে আন্দোলন শুরু করলো চোদ্দ তারিখ পর্যন্ত তাদের কিচ্ছু বলা হয়নি বরং সব রকম সহযোগিতা করা হয়েছে আর বাবা আমি চেষ্টা করছি তাদেরকে গণভবনে নিয়ে আসে কথা বলতে তারা বলে না তখন আমি সবাইকে বলছি এই আন্দোলন কোন কোটা বা বৈষম বিরোধী আন্দোলন এই আন্দোলন সরকার উৎখাতে তোমরা দেখো এটাই তাদের চক্রান্ত এবং ঠিক তাই হয়েছে আমরা তো বাধাই নি কিন্তু বন্য তারিখ থেকে তারা হত্যা শুরু করলো থানায় আগুন দেওয়া পুলিশ হত্যা করা আওয়ামী লীগ নেতা হত্যা করা আমাদের গাজীপুরের জুয়েলকে মেরে পা বেঁধে ঝুলিয়ে হত্যা করা পুলিশ মেরে পা বেঁধে ঝুলিয়ে রাখা যেবা টেলিভিশন মেট্রোরিয়াল টেলিভিশন কেন্দ্র থেকে শুরু করে একে আর্কাইভ ভবন সেতু ভবন ডিআরটিসি ভবন আর দুর্যোগ মন্ত্র ভবন একে একে আগুন দিয়ে পোড়াতে শুরু করলো এবং আগুন দের ফলে সব ছাদ উঠে যান আশ্রয় নাই হেলিকপ্টার করে করে তাদেরকে আমরা সেটা থেকে উদ্ধার করি তাদেরকে উদ্ধার করি পুলিশ ঠিক হামলা আমরা পুলিশের পা বেঁধে ঝুলে রাখে পুলিশের পুলিশকে ওয়ার্ডার লাগে না এটা আন্তর্জাতিক প্রত্যেক পুলিশ সেই মাইলিস্টন স্কুলে যখন বিমান ধসে পড়লো মানুষ মারা গেল শিক্ষার্থী মারা গেল শিশুরা মারা গেল সেই জন্য কোন শোক নাই সব দল নিয়ে মিটিং করেন আর দাঁত গেলায় হাসেন আমাদের প্রধান উপদেষ্টা ইনুজ সাহেব সহ সব আর তারপরে উনি পায় নাই